বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো যদি আমরা লক্ষ্য রাখি তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখনই বৃষ্টিপাতটা দেখাচ্ছে ঘড়িতে, ঠিক আটটার সময় ঘড়ি বৃষ্টিপাতটা দেখাচ্ছে। এখন ঘড়িতে আটটা পঁয়তাল্লিশ বাজে যখন আমি ভিডিওটা বানাচ্ছি। তো মনে হয় যেটা এটা দশটার মধ্যে বৃষ্টিপাতটা চলে আসতে পারে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো আমরা যে সমস্ত এলাকাতে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হওয়ার কিছুক্ষণের মধ্যে সম্ভাবনা রয়েছে, তার মধ্যে রয়েছে খেজুরিতে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে পূর্ব মেদিনীপুরের পাশাপাশি কাঁথি, জুনপুট, সাত মাইল, এগরা এই সমস্ত এলাকা রয়েছে, বাজকুল রয়েছে, নন্দীগ্রাম রয়েছে, পাশাপাশি এদিকে রয়েছে মহিষাদল, তমলুক, ময়না, ডায়মন্ড হারবার, এছাড়াও কিন্তু রয়েছে শ্যামপুর, বাগনান রয়েছে, কোলাঘাট, পিংলা এই সমস্ত এলাকাতে। পাশাপাশি এর থেকেও ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে সিঙ্গুরের দিক থেকে এবং আমতার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যারা শ্রীরামপুর, ডানকুনি, চন্দননগর এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি বাকি পার্শ্ববর্তী আরো বেশ কয়েকটা এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ব্যারাকপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের দিক থেকে যদি তাকাই আমরা, বাংলাদেশে কিন্তু সকালের দিকে সেভাবে বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের দিকে যদি তাকাই আমরা, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমরা যদি তাকাই বিশেষ করে এইদিকে ধূপগুড়ির দিক থেকে, সেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাতের একটা ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু অতটা সম্ভাবনা নয় নেই যদিও এই মুহূর্তে। বাকি অন্যান্য এলাকার দিকে যদি আমরা তাকাই, হালকা হালকা ফুলকা একটু আলিপুরদুয়ারের দু একটা জায়গাতে হতে পারে, তাও সম্ভাবনাটা কিন্তু কম। বাকি রয়েছে আসামের দিক থেকে। আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে স্পেশাল বুলেটিনটা দেওয়া হয়েছিল, সেই স্পেশাল বুলেটিনে তাই বলা হয়েছিল। আমরা ঠিক বারোটার দিক করে দেখতে পাচ্ছি যেটা যে সম্ভাবনা রয়েছে মালদার দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে রায়গঞ্জ, গঙ্গারামপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকায়, সেখানে কিন্তু ঘোড়াঘাটের দিক থেকে, বগুড়ার দিক থেকে, পাবনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলাদেশে রয়েছে আজকে। খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত হবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। এদিকে দেখুন কুমার গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তুফানগঞ্জের দিক থেকে হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে, আলিপুরদুয়ারে দু একটা জায়গাতে হতে পারে। পাশাপাশি আমরা এদিকে আসামের গোসাইগাঁওয়ের দিক থেকে, শ্রীরামপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পীরগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ওভারঅল একেবারে যে রংপুর, গোটা রংপুর জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও বা বাকি অন্যান্য এলাকাতেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, বারোটার দিকে পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টিপাত দেখাচ্ছে না দক্ষিণবঙ্গের দিক থেকে, কিন্তু বারোটার মধ্যেই বৃষ্টিপাত আসার চান্স রয়েছে, যেগুলো সকালের দিকে দেখলাম আমরা। তো হয়তো একটু দেরি করে হবে, কিন্তু হওয়ার চান্স একটা ভালো মাত্রাতেই রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, ঠিক দুটোর দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বেড়ে যাবে দেখা যাচ্ছে, এবং যেখানে বৃষ্টিপাতটা বাড়বে তার মধ্যে রয়েছে কাঁথি, দীঘা এই সমস্ত এলাকার দিক থেকে, রামনগরের দিক থেকে, মোহনপুরের দিক থেকে, এগরা, সাত মাইল এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পশ্চিম মেদিনীপুরের দিক থেকে একটু একটু পাচ্ছি, দাঁতনের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেসিআরের দিক থেকে হালকা ফুলকা রয়েছে, এমনকি গোপীবল্লভপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পার্শ্ববর্তী উড়িষ্যা, লাগোয়া উড়িষ্যা এলাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও বা গোটা উড়িষ্যা জুড়েই কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। এছাড়াও কিন্তু দুটোর দিক করে বা তিনটের দিক করে একটু একটু সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে ছিটে ফোটা বৃষ্টিপাত হবে, চিত্তরঞ্জন, আসানসোলের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। বীরভূমের দু একটা জায়গাতেও সম্ভাবনা টুকটাক রয়েছে, তবে সেটা মারাত্মক আকারে নয়, হালকা নলহাটির দিক থেকে বৃষ্টিপাত হতে পারে। বাকি এদিকটা ঝাড়খণ্ড, বিহারের দিক থেকে পাচ্ছি আমরা, বিহারের এদিকে পূর্ণিয়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, এদিকে কিষানগঞ্জের দিক থেকে রয়েছে, এমনকি পঞ্চগড়, ঠাকুরগাঁও, বাংলাদেশের রংপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে পরিমাণটা কিন্তু খুবই কম। এমনকি যশোর, ফরিদপুরের দিক থেকে, খুলনার দিক থেকে, লাখাইয়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে পরিমাণটা কিন্তু খুবই কম। এছাড়াও রয়েছে গোটা চট্টগ্রাম জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ধানচির দিক থেকে আমরা পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, সাতকানিয়ার দিক থেকে, রাজস্থলীর দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আরেকটু দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে যেটা মোটামুটিভাবে পাঁচটার দিক করে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের চারিদিক থেকেই একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাত আসবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই রয়েছে এই বৃষ্টিপাতের ছোঁয়া, তবে সব জায়গাতে যে সমানভাবে বৃষ্টি হবে এমনটা নয়। যেমন পুরুলিয়াতে একটু কম হবে, বাঁকুড়ার দু একটা জায়গাতে হবে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কোলাঘাটের দিক থেকে হালকা ফুলকা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আলমগড়া, খানাকুল এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ঘাটালের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি তমলুক, বাগনানের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। তমলুকের দিকে কম, বাগনানের দিকে একটু বেশি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি উলুবেড়িয়া, বজবজ এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমতার দিক থেকে আবার একটু কম বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। এবারে পাশাপাশি এলাকা যেহেতু স্বাভাবিকভাবে কোথাও একটু কম বেশি হয়ে যেতে পারে। এবারে দুর্গাপুরের দিক থেকে, কাটোয়ার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আবার পাশাপাশি আমরা পাচ্ছি যেটা উত্তরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, মালদা দুই দিনাজপুরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা কিন্তু আজকে পাঁচটার মধ্যেই ছোঁয়ার চান্স রয়েছে। ওভারঅল কিন্তু দেখা গেল যে পশ্চিমবঙ্গের আজকে দক্ষিণবঙ্গের দিক থেকে ভালো মাত্রাতেই বৃষ্টিপাত রয়েছে, তুলনামূলকভাবে বাংলাদেশে অনেক কম বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম ঠিক রাত্রি নটার দিক করে, তখন কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে উত্তরের দিকে বৃষ্টিপাতটা বাড়বে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতটা কমে যাবে। আমরা যদি একটু জুম করে দেখে নিই যে পুরুলিয়ার দিকে একটু একটু বৃষ্টিপাত দেখাচ্ছে, দু একটা জায়গাতে হতে পারে, একদম ঝাড়খণ্ড লাগোয়া এলাকার দিক থেকে, বিশেষ করে বাগমুন্ডির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ঢাল ঢালিদার দিক থেকে, বেগুন কেদারের দিক থেকে, জয়পুরের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা যে উত্তরের দিকে যখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, স্বাভাবিকভাবেই কিন্তু সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। তো আমরা মালদা দুই দিনাজপুরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, তবে আজকে বৃষ্টিপাতটা কিন্তু মারাত্মক আকারে যে হবে এমনটা কিন্তু নয়, বিশেষ করে নটার পর থেকে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গে হলেও কমে যাবে। পাশাপাশি বাংলাদেশেরও উত্তরের দিকে বৃষ্টিপাত রয়েছে, সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকার দিক থেকে। এবং রাত্রি বারোটার পরে পরে কিন্তু দেখা যাচ্ছে গোটা বিহার জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক আকারে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়। মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। রায়গঞ্জের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, ইসলামপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, জলপাইগুড়ির দিক থেকেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, তবে কোচবিহারের তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। মারাত্মকভাবে বৃষ্টিপাতের সেভাবে কোচবিহারের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে যদি আমরা ধূপগুড়ির দিক থেকে দেখাই, সেখানে কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বিনারহাটের দিক থেকে, বিন্নাগুড়ির দিক থেকে, বীরপাড়ার দিক থেকে, গায়ের কাটার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আলিপুরদুয়ারের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে, তবে সেটা বক্স দুয়ারের দিক থেকে, বাকিটা পুরোটাই একেবারে ভুটান লাগোয়া এলাকার দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না, হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনাই দেখতে পাওয়া যাচ্ছে। এবং রংপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, তবে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তাতে করে আমরা দেখতে পাচ্ছি যেটা যে মোটামুটিভাবে উত্তরবঙ্গের দিক থেকে রাত্রের দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাতই রয়েছে। এমনকি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকেও আমরা দেখতে পেলাম যেটা যে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, তবে কয়েকটা জায়গাতে একটু ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু রয়েছে। তো আমরা মঙ্গলবার দিনে যখন প্রবেশ করছি, তখন মঙ্গলবার দিনেও সকালের দিকেও দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকবে। তবে পশ্চিমবঙ্গের থেকেও কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিক থেকে।
সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছ তারিখের মঙ্গলবারের দিক থেকে, পাশাপাশি বিহারের দিক থেকেও ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দিক থেকেও, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে চারিদিক থেকেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। অর্থাৎ আপাতত বৃষ্টিপাত চলছে, তবে মারাত্মক আকারে যে বৃষ্টি হবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না সেভাবে। এবং উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা আবার বাড়বে, তবে হয়তো কয়েকটা দিন পরে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো সেরকমই কিন্তু দেখা গেল। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো, তবে তার আগে একটু দেখে নেব যে দমকা বাতাসের দিকে এখানে কি রয়েছে। দেখুন, আমরা যদি একটু দমকা বাতাসের দিকে তাকাই, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা, যে নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে সেভাবে আর নেই দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে সেভাবে নিম্নচাপ নেই। স্বাভাবিকভাবে নিম্নচাপ নিয়ে আর খুব একটা মাথা ব্যথারও কোনো কারণ নেই। যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরও চিন্তার কোনো কারণ নেই আপাতত কয়েকটা দিন। তবে তারপরে পরে আবারও দেখুন সাত তারিখ থেকে নিম্নচাপটা আস্তে আস্তে জমাট বাঁধতে শুরু করেছে এবং আস্তে আস্তে চট্টগ্রামের এই চট্টগ্রাম বলবো না, তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে সাত তারিখ থেকেই। তবে সাত তারিখ থেকে প্রবেশ করলেও সাত তারিখে কিন্তু অতটা জোরালো হচ্ছে না। সাত তারিখের পরে পরে যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাবো যেটা আট তারিখ নাগাদ কিন্তু মোটামুটিভাবে নিম্নচাপটা আর একটু জোরালো হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে এবং আট তারিখে দেখতে পাচ্ছি জোরালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগের নিম্নচাপটার মতন অতটা কিন্তু শক্তিশালী এই নিম্নচাপটা অতটা হবে না। একটা নিম্নচাপ আসছে সত্যি কথা, কিন্তু অতটা শক্তিশালী নেই সেইভাবে। তো যাই হোক, আমরা একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে, তবে তার আগে আর একটু দেখে নেব পুরোটা, যে কোথাও কোনো রকম বড় নিম্নচাপ বা ঝড়ো হাওয়া আসার চান্স রয়েছে কিনা। আমরা কিন্তু মোটামুটিভাবে দ্রুততার সঙ্গে এগিয়ে গেলাম, আমরা কিন্তু পেলাম না, অন্তত পক্ষে তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত আমরা পেলাম না কোথাও যে বড় সড়ো নিম্নচাপ আসার চান্স কিন্তু সেভাবে নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো, রিফ্রেশ করে দেখে নেবো সকালের রিপোর্ট আপডেট হয়েছে কিনা। সকালের রিপোর্ট কিন্তু এখন আপডেট হয়নি, তা সত্ত্বেও রিপোর্টটা দিয়ে দেবো। প্রায় নটা বাজতে যাই ঘড়িতে। তো আমরা চার আট দু হাজার চব্বিশ অর্থাৎ গতকালের রাত্রেবেলার রিপোর্ট পাচ্ছি। তাতে করে বলা হচ্ছে যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দশ তারিখ পর্যন্ত এবং সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা বলতে আজকে সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। শুধু আজকে নয়, আজকের পাশাপাশি কালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকে বৃষ্টিপাতটা আরো বাড়বে দেখা যাচ্ছে, যদিও বা বৃষ্টিপাতটা সব জায়গাতে হবে না, কোচবিহারে হলেও বা অন্যান্য এলাকায় হবে। এখানে লেখা রয়েছে দেখুন ওয়ান অর টু প্লেসেস, দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না।
তবে মালদা, মুর্শিদাবাদ এবং তবে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে কিন্তু সেভাবে কোনো রকম সতর্কতা পাওয়া যাচ্ছে না। আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রিপোর্টের দিকে একটু তাকাবো। একটু রিফ্রেশ করে দেখে নিলাম যে সকালের রিপোর্ট কিন্তু আপডেট হয়নি, তো তাও বলে দেবো যে চার তারিখের ডেট অনুসারেই আমরা নাইটের রিপোর্ট পাচ্ছি। তাতে অনু সেই অনুযায়ী দশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। তবে তার সঙ্গে বাজ পড়ার সতর্কতাও রয়েছে, হ্যাঁ সম্ভাবনা রয়েছে। আর যদি সতর্কতার দিকে তাকাই, দেখুন সতর্কতা কিন্তু কোথাও পাচ্ছি না। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে সেটা আজকে নেই। আজকে শুধুমাত্র বাজপড়ে কেটে যাবে বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এবং কালকের রিপোর্ট অনুসারে। তাই পরশু দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মঙ্গলবার দিনে। কোথায় রয়েছে না পুরুলিয়া, পূর্ব বর্ধমান রয়েছে, তার পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই কটা জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি অন্যান্য জেলাতে পাচ্ছি না আমরা। এছাড়াও কিন্তু বুধবার দিনেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, তার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে। আর আলি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যারা মৎস্যজীবী রয়েছেন, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে মৎস্যজীবীদের জন্য কিন্তু কোনো রকম সতর্কবার্তা এই মুহূর্তে দেওয়ার নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো একটু স্যাটেলাইট চিত্র অনুসারে দেখে নেব যে আকাশে মেঘের অবস্থা কীরকম রয়েছে। আমরা যদি স্যাটেলাইট চিত্রটার দিকে তাকাই, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা, দেখুন পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ বেশিরভাগটাই কিন্তু অনেকটাই মেঘে ঢাকা রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দু একটা জায়গাতে একটু রোদ টোদ বেরিয়ে গেছে, সেরকমই দেখা যাচ্ছে, যেমন বাঁকুড়ার দিক থেকে, পুরুলিয়ার দিক থেকে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিক থেকে কিন্তু অনেকটাই রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি পশ্চিম মেদিনীপুরেরও বেশ কিছু এলাকাতে একটু রোদ ঝলমলে আবহাওয়া বেরিয়ে গেছে, আহ সেরকমই দেখা যাচ্ছে, বিশেষ করে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রামের দিক থেকে। পাশাপাশি বাকি অন্যান্য এলাকার দিক থেকে যদি তাকাই আমরা, সেখানে কিন্তু ওভারঅল মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে একেবারে দক্ষিণবঙ্গের দিকে। বাংলাদেশে কিন্তু একই রকম অবস্থা, ওভারঅল মেঘে ঢাকা রয়েছে। ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটিভাবে হালকা মেঘ রয়েছে, তবে বেশ কিছু জায়গাতে রোদ বেরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।